নমস্কার বন্ধুরা, দেখো এখানে হচ্ছে এটা রাইখোর মাছ, বাটা মাছের মতো অনেকটা দেখতে। সবগুলো মাছ আমি ভেজে নেবো দেখো, আর খেতে কিন্তু দারুণ লাগে এই মাছটা। কচি লাউ দিয়ে ঝোল করবো। সবগুলো মাছ আমি ভেজে নেবো, আরও আছে দেখো, কিন্তু দারুণ লাগে কচি লাউ দিয়ে ঝোল করলে। এটা রাইখোর, কিন্তু দেখতে বাটা মাছের মতো। রাইখোর মাছ খেতে দারুণ লাগে।
এই দেখো একদম কচি লাউ কেটে নেব।
দেখতে থাকো কীভাবে করি। মাছটা প্রথমে আমি সুন্দর করে ভেজে নেব। আর এই রাইখোর মাছ কিন্তু খেতে দারুণ লাগে। ভেজে নেবো সুন্দর করে। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই মাছের তেলে আবার আমি মেথি শাক সম্বার দেবো। একটু শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিলাম। এই যে মেথি শাক সম্বার দেবো। এই যে দেখো বন্ধুরা, মেথি শাকটা ভালো করে ধুয়ে কেটে নিলাম সুন্দর করে। শুকনো লঙ্কা সম্বার দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, একটু হলুদ দিলাম। এই মেথি শাকটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এর আগেও আমি দেখিয়েছি, আজকেও করলাম একটু, খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার শাক, নামিয়ে নেব। একটু বেগুন কুচি করে দিয়েছি, ছোটো সাইজের একটা বেগুন। আর এই যে কড়াইটা দেখো না, এই সাইড দিয়ে আমার সারাশি ধরতে ধরতে এরকম হয়ে গেছে। অনেকগুলো কড়াই ওঠে না একদম। এই যে দেখো লাউ, একদম কচি লাউটা কেটে নিয়েছি, দেখো ডুমডুম করে কেটে নিয়েছি। এদিকে আমি জিরে সম্বার দিয়েছি। লাউগুলো আমি ছেড়ে দিলাম, ভেজে নেবো ভালো করে। স্বাদ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। রাইখোর মাছ দিয়ে লাউ দারুণ লাগে। ডালের বড়ি দেবো, মাসকালের ডালের বড়ি ভেজে রেখেছি লাউয়ের সঙ্গে। আছে আমার কষানো ভালো করে সব আদা জিরে লঙ্কা একটু টমেটো সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলটা দিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ হয় রাইখোর মাছ দিয়ে ঝোল। আর এদিকে আমি আমের চাটনি করছি, চিনি একটু লাগবে দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর আমের চাটনিটা, দারুণ একদম জেলির মতো হয়েছে। নামিয়ে নেব। এদিকে আমার লাউটাও কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, জলটা পরিমাণ মতো দেবো। এই যে দেখো হয়ে গেছে বন্ধুরা, এখন মাছ ছেড়ে দেব। এই যে বন্ধুরা মাছগুলো ছেড়ে দেব। এই যে দেখো দারুণ লাগে রাইখোর মাছ দিয়ে খেতে, লাউ দিয়ে। এই যে দেখো বন্ধুরা হয়ে আসছে, আমি নামিয়ে নেব।
এই দেখো একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
কাঁচা কলা ভাজা, আলু বাটা, আলু বাটা মাছের ঝোল।
হয়ে গেছে, নামিয়ে নেব। আমের চাটনিটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। মাছের ঝোলটাও ঢেলে নেব।
এই দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে, রাইখোর মাছের ঝোল লাউ দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর তোমরা কীভাবে খাও একটু জানাবে কমেন্টের মধ্যে। দেখো নামাবার আগে আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি কি কি দিয়েছি আবারও বলে দিচ্ছি। এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর ধনে গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, যেহেতু লাউয়ের রেসিপি, আর হালকা একটু চিনি দিয়েছি মানে মিষ্টি। আর দিয়েছি দেখো ধনে পাতা ছড়িয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। ও বন্ধুরা, হয়ে গেছে আমার রাইখোর মাছের ঝোল আলু দিয়ে আর ডালের বড়ি দিয়ে। দেখো কত সুন্দর হয়েছে, দারুণ লাগে খেতে। এখন তো ঠান্ডাটা একটু কম হয়েছে, অনেকটাই কম পড়েছে। দেখো এখন ভালো লাগবে লাউ দিয়ে মাছের এইভাবে রেসিপি, হালকা পাতলা কম মশলা খেতে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।
আর এই যে দেখো বন্ধুরা, পাঁপড় ভাজা হচ্ছে, এই যে গোল পাঁপড়, এই যে এই পাঁপড়টা ভাজা হচ্ছে, গোল পাঁপড়, একদম গোল। দেখো তুলে নিচ্ছি। দেখো কম তেলেই ভাজছি, কারণ রান্না হয়ে গেছে, থাকলে পরে তেলটা নষ্ট হবে। এই যে দেখো হয়ে গেছে ভাজা।